জমি নিয়ে বিবাদ, আর সেই বিবাদে পুড়ল ঘর। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার mekhliganj ব্লকের changrabandha য়। জানা গিয়েছে, জমি নিয়ে দুই পক্ষের মধ্যে তীব্র বিবাদ সৃষ্টি হয়, আর সেই ঘটনার জেরে পুড়ে গেল একটি ঘর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে বিরাট পুলিশ বাহিনী এবং দমকলের ইঞ্জিন। changrabandha গ্রাম পঞ্চায়েতের পানিশালা এলাকার এই ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার বিকেলে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের দুই পক্ষের মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে গন্ডগোল চলছিল, আর সেই বিবাদ চরমে ওঠে। ফাটানো হয় চকলেট বোম এবং আগুনে ভস্মীভূত হয়ে যায় স্থানীয় বাসিন্দার একটি ঘর। পুরো ঘটনাস্থল ঘিরে রেখেছে বিরাট পুলিশ বাহিনী। mekhliganj থানার ওসি মণিভূষণ সরকার জানিয়েছেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।